তখন তো রাত্র প্রায় ২টা, ২:15টার মতো বাজে। হঠাৎ করে বিকট শব্দে সমস্ত লঞ্চটা প্রকম্পিত হলো। মানুষজন হাই হুতাশ করে বেরিয়ে আসলো, সবাই প্যানিক অবস্থায় ছিল। হ্যাঁ, মহিলারা চিৎকার কান্নাকাটি, বাচ্চাদের চিৎকার কান্নাকাটি। পরবর্তী সময়ে আমরা নিচে গিয়ে যে অবস্থাটা দেখলাম সেটি হচ্ছে প্রিন্স আওলাদ লঞ্চের সম্মুখের যে অংশটা, সেই অংশটায় ওই ঢাকাগামী কীর্তনখোলা ১০ সে মানে দুইটা সংঘর্ষ হওয়ার ফলে এই লঞ্চের ব্যাপক ক্ষয়ক্ষতি হয় এই যে আওলাদ, প্রিন্স আওলাদের। আমি যেটা দেখি যে দুই তিনজন মানুষকে দেখি তারা ওই কেবিনের ভিতরে, হ্যাঁ, মুখ থুবড়ে পড়ে যায়, তাতে কারোর কপাল ফেটে যায়, কারোর গাল ফেটে যায়, এই অবস্থায়। তো পরবর্তী সময়ে আরেকটি শুভরাজ ৯ লঞ্চ এসে সকাল ৯টায় আমাদেরকে উদ্ধার করে এবং
লঞ্চটা আর কি আমাদের এটার মারিয়ে দিছে মাথা দেয়া। তারপর সাথে সাথে মানুষ তো ঘুমের ফের জায়গা চিক্ক দিয়ে উঠছে। ইতিমধ্যে পিছনে একটা বাচ্চা লইয়েছে, ধরে বাচ্চারা মাথারা ফাইটটা রক্ত অত্যন্ত ভরে গেছে। পরে ওটা আর কি ব্যান্ডেজ করে আর কি রক্তটা থামানো হয়েছে।
রাত্রে 2টো বাজে, 2টা 5-এর সময় এমন একটা বিকট শব্দ, শব্দের সাথে আমরা সব লাফ দিয়ে উঠে গেছি। উঠে গেছি, একটা মেয়ের এই যে মাথা ব্যান্ডেজ করতে আছে, মেয়েটার মাথা ফাটতে গেছে। কি জন্য ফাটতে গেছে আমরা বুঝতে পারতেছি না, আমাকে বুঝতে দিতে আসে না। তারপর এক লোকের কাছে জিজ্ঞেস করলাম, উনি কয়েছে লঞ্চ হলে যে আপনারই হয়েছে, ওই বেলা একটা খাইছে কীর্তন খোলার সাথে খাইতে রেমে রয়েছে।
রাত্রে আমাদের এই প্রিন্স আওলাদ 10 লঞ্চটি বরিশালের উদ্দেশ্যে ঢাকা থেকে সাইডে যাইতেছিল। বরিশাল থেকে কীর্তনখোলা 10 লঞ্চটি আসিয়া কুয়াশার কারণে নাকি দেখে নাই, এটা সরাসরি একদম আন্নি বরাবর মারিয়ে দিছে। কীর্তনখোলা 10-এর নাকি আপনার রাটার, ইকো সাউন্ড এগুলো কিছুই নাই, এই জন্য তারা ভুলবশত ডাইরেক্ট একদম আরবিলে মারিয়ে দিচ্ছে।